Hello guys, welcome back to my channel. Welcome তোমাদের আরেকটা নতুন ভিডিওর সাথে। তো পরপর তোমরা আগে আমার বিয়ে, রিসেপশন, মেহেন্দি সব কিছুর ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এবার নেক্সট ব্লগ এটা হচ্ছে মানে কি কি পেয়েছি গিফট, সেটার তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি বসে পড়েছি এখানে তোমাদের গিফট দেখানোর জন্য। যে আমি এখানে বসেছি আর এখানে আমার পাতিদেব বসেছে। তো চলো তোমাদের সাথে গিফটগুলো পরপর দেখাই যে কী কী গিফট পেয়েছি। তো অনেকজনের নাম লেখা নেই, যাদের নাম লেখা আছে তাদেরকে পড়ে শোনাবো, কাদের মানে বলবো তোমাদের কারা কারা দিয়েছে, আর যেগুলো নাম লেখা নেই আমরা নিজেরাও জানি না কে দিয়েছে। তো ফার্স্ট দাও দেখি। তো চলো ফার্স্ট গিফটটা দেখে নিই কি আছে। তো এই যে খুলছে একজন।
বলবো খুলবে, খুলে রেখে দাও।
না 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 না,
এটা আমার শাল আছে,
এইটা I think কাল,
এটা টাকার সুটকেস আছে, এটা ডায়মন্ড আছে,
এটা কাপ সেট, কাপ সেট আছে।
কাপ সেট।
ছিঁড়ে দাও তো, সব ছিঁড়ে দাও।
কিছুই তো নেই ও, তাই বলি খুলছে না, তাই বলি কিছুই নেই। 15 পিস আছে
বলো এটা কি হতে পারে?
Cup set.
বাবা, দেখেই বোঝা যাচ্ছে লোগোটা দেখে যেটা কাপ সেটই হবে। নাম লেখা ছিল এটা এখনো?
না, খুব সুন্দর।
না, সত্যি সুন্দর।
দেখি
এই বাবা, এই সব কেটলি একটা আছে, কাপ সবকিছু আছে।
ভালোই আছে দামটা। আরে ও ফের আবার এ করবে, ভয়েস ওভার করবে।
সুন্দর, যেই দিয়েছো তাকে thank you. আমার খুব পছন্দ হয়েছে, মানে আমাদের খুব পছন্দ হয়েছে।
আরে ও ভয়েস ওভার দেবে, টাকা ফাকা বললেও কিছু না, ও ভয়েস ওভার দেবে।
চলো আমরা বেশিরভাগ টাকা পেয়েছি, গিফটের সাথে টাকাটাও পেয়েছি।
না, তুমি এগুলো চেঞ্জ করবে তো?
এই বোটা খুলে রাখো।
শুধু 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 এইটা
নেক্সট এটা সেকেন্ড।
শুধু এইটা ছিড়বে না, এইটা হেভি আছে।
হ্যাঁ, এটা বেশ সুন্দর। তুমিও খোলো, আমিও খুলি।
দেখতে হবে, দেখতে হবে কার, দেখতে হবে এটা কার বন্ধু এনেছে, এটাই তো জিতে গেছে।
খোল খোল খোল, তোরাও খোল। কে এনেছে? ও,
তাই জন্য এত নেশা হচ্ছে। এই
স্যান্ডো গেঞ্জি দিয়েছে আমার লাক্স খোঁজি। বলে না, ওগুলো কেটে দেবে তো? কেটে দেবে।
এটা কার নাম লেখা আছে? নো নো,
শাড়ি দিয়েছে লাক্স খোঁজি লোক।
দেখো দেখো তোমরা লাক্স কোজির বক্সে এটা তো ধামাকা হো গিয়া। এটা নাম লেখা ছিল কোনো?
না।
এই এটা শাড়ি, এটা শাড়ি।
ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড লাক্স কোজির বক্সে শাড়ি, খুব সুন্দর, thank you যে দিয়েছো।
খুব সুন্দর।
থার্ড দেখি। আচ্ছা, এটা হচ্ছে ফোর্থ, থার্ডেরটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ফোর্থ। ফোর্থ কি আছে দেখি। এখানে এখানে ট্যাগটা আছে বাট কারোর নাম নেই। কি হতে পারে এটা? কাপ প্লেটই হবে।
এই কালারটা সুন্দর।
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
আর তুমি এতক্ষণটা খোলো। এটা একজন দিয়েছে, কে দিয়েছে এটারও নাম নেই। ওয়াও, নাইস নাইস শাড়ি, খুব ভালো ছেলে তুমি জানো, খুব ভালো ছেলে। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটা, এই যে এটা হচ্ছে শাড়িটা,
এটা পাঞ্জাবি পিওর, এটা পাঞ্জাবি পিওর। হ্যাঁ,
সুন্দর হয়েছে, বেশ সুন্দর শাড়িটা, ব্লু কালারের। আর এই
ভালো করে খুলে দেখি তো। ও প্রেসার কুকার, প্রেসার কুকার।
কি নাম লেখা আছে দেখো নামটা, এই যে না, এটা নাম লেখা, এটা বেশ সুন্দর।
ওনা ব্যাগ
দেখো শাড়িটা দেখো,
খুব সুন্দর।
লোগো দিয়েছে। এই ব্যাগ
কে দিয়েছো তাকে thank you. এটা কে দিয়েছে ভাই, নাম লেখা আছে দেখো।
না বোনে,
ঠিক আছে,
এটাও শাড়ি। এটা তো খাইলে রান্না করে দেখে মনে
যা ছিঁড়েই গেল, প্যাকেটে রাখবো।
এটা
এটারও নাম লেখা নেই, নাম কেন লিখে দাও না, তাহলে আমার একটু হেল্প হয়। একটা প্রেশার কুকার, ভালো। প্রেশার কুকারটা ও গোল
খুলবে না, খুলবে।
Pressure cooker.
Sabita Ghosh, এটা কি সাবিতা ঘোষ তো?
হুম।
ওই সাবিতা ঘোষ।
এটা এটা
ননে ননে ননে,
এটার নাম লেখা নেই। আচ্ছা, এটা ভাই প্যাকিং গুলো খুলে দিচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের, তাহলে আমার একটু হেল্প হচ্ছে। এটা হচ্ছে একজন ব্যাগ দিয়েছে, বেশ ভালো ভালো কালারটা, রেড আছে, এটা কিন্তু রেড না, এটা একটু ওয়াইন কালারের মধ্যে। Thank you যে দিয়েছো, যদি দেখে থাকো। আচ্ছা, এটার নাম, এটা কে দিয়েছে ভাই?
দেখাও না, ভাই, দেখা যাবে না।
হ্যাঁ,
নাম নেই, এটা নাম নেই,
নেট। এটা একটা শাড়ি,
খুলে দিয়েছি।
এটাও সুন্দর, বেশ কালারটা সুন্দর।
ওটা ওটা ওটা
ঠিক আছে, রাখো, তুমি রাখো, রাখো, ঠিক আছে।
এটা একটা শাড়ি, এই যে।
আরে এটা তোল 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 তোল, ঠিক আছে তোল।
শাড়িগুলো সব এক জায়গায় রাখো ওইদিকে।
এটা দেখি দেখি না,
হ্যাঁ।
বলো দেখি।
আমি তো এমনিতেই শেয়ার করব।
হুম।
হ্যাঁ অফ করে দে, ইউটিউবে যাবে তো।
আচ্ছা, এটা একজন কেউ নেটের শাড়ি দিয়েছে, সুন্দর বেশ
শাড়ি নাকি এটা?
শাড়ি তো।
এটা তো
ওয়াও,
এই যে
চাল
ফোকাস হচ্ছে না। হ্যাঁ, এই যে স্কাই কালারের উপর একটা নেটের শাড়ি। দেখি চাদর, বিছানার চাদর, নাম লেখা আছে, সুন্দর কালারটা বেশ।
না না,
নেক্সট, নেক্সট দাও, নেক্সট দাও। এটাও চাদর, হ্যাঁ এটাও একটা চাদর।
এটা খোলার দরকার নেই।
ও একটা প্রেসার কুকার। এটা হচ্ছে ফটো ফ্রেম অ্যান্ড মিরর। ও এটা লাইট জ্বলে, ইয়েস লাইট। কাছিটা দাও
ওই তো বাইরে আমি এদিকে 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 আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, পুরো পুরো। ও ফটো
দেখি, ফটোটা লাগাবো দুজনের, এরকম টাইপ অফ। তো এটা আমি পরে সেটিং করে তোমাদের দেখাচ্ছি।
আস্তে হাত থেকে ভাই।
ও এটা তো বুদ্ধ, এটা কোথায় একটা এই করতে হবে, কি বলে স্ট্যান্ড করে, স্ট্যান্ড না কি বলে শেলফ করে, শেলফের উপর রাখবো ওখানটা।
ঠিক আছে,
এটা সুন্দর হয়েছে, এই দেখো। আচ্ছা
মাটি না এটা
নেক্সট দেখি এটা কি। ও নেক্সট আরেকটা বেডশিট, পিঙ্ক কালার, বেশ সুন্দর।
বিছানা
কটা বেডশিট, তিনটে বেডশিট পেলাম। ও এটা একটা শাড়ি পেয়েছি। আচ্ছা এই একটা শাড়ি দেখো, মনে হয় আমার বন্ধু দিয়েছে, প্রিয়া। হ্যাঁ আমাকে বলেছিল, ও প্যাক করেনি, আমাকে বলেছিল যে বক্সে দিয়েছি। সে পিচ কালারের মধ্যে খুব সুন্দর হয়েছে। Thank you Liza darling. এটাও শাড়ি নাকি? হ্যাঁ এটাও শাড়ি, এটাও একটা শাড়ি, বেশ আমার পছন্দ হয়েছে। শাড়ি পেয়েছি না বেশিরভাগ।
আস্তে আস্তে
রেখে দাও, এরকমই রেখে দাও।
নেক্সট
খোলার দরকার নেই।
খুলে দেখাবো না, তোমার এত প্রবলেম।
এটা ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো
দেখি এটা কি নাম হবে।
এই একটা শাড়ি হ্যান্ডলুম। আমার যত শাড়ি সব থেকে বেশি আমার হ্যান্ডলুম শাড়ি, কারণ পরে বহুত আরাম। বাবা এটা দরকার ছিল আমাদের, কারণ ও অফিসের জামা কাপড় আয়রন করে, এটা লাগবে।
আস্তে ভাই।
ঘড়ি এটা খুব সুন্দর, সব সুন্দর না শাড়িটা? পুডিং
কি বলে
জি।
নেক্সট আছে এই একটা, আরে আমি দেখাচ্ছি তো, এইটা এটা খুলবো, খোলো না না খুলবো, তুমি তো ধরে আছো।
খোলা দরকার আছে, খোলা দরকার আছে।
আচ্ছা আচ্ছা, এই এতটাই দেখাচ্ছি, দেখো এই যে এই জিনিসটা পুরোটাই বড় আর ছোট বাটি মিলিয়ে।
এটাই খুলছি আজকে।
বাহ, ये तो बहुत अच्छा কালার है রে, বাহ দেখো খুব সুন্দর কালারটা, বেশ আমার ভালো লেগেছে। নেক্সট আরেকটা চাদর, চাদরে ভরপুর চাদর, আমার অনেকগুলো চাদর নিলাম। ওটা বলো তো, 1 2 3 4 4 4। হ্যাঁ দাও ওগুলো দাও, ওগুলো তখন তুমি হাত বের করো।
না না আমি দিচ্ছি,
খুলছে খুলছে।
ওটা অ্যালবাম, ও মানে আচ্ছা, এইগুলো তো রেজিস্ট্রির ফটোগুলো রেখে দেবো না। বাহ বাহ, जो दिया जो दिया अच्छा है।
আমি খুলছি, আমি খুলছি শাড়িগুলো।
এই দেখো, আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা অ্যালবাম কিনবো, বাট অ্যালবাম পাচ্ছিলাম না।
এটার সাথে এটা এটা
তো যে দিয়েছে অনেক বড় ভালো, অনেক থ্যাঙ্কফুল।
হ্যাঁ পিছনে পিছনে
কারণ ভাই ফটো কোথায় রাখবো? আচ্ছা, এটার মধ্যে আমরা রেজিস্ট্রির ফটো রেখে দেবো, বেশ ভালো হলো। এটা কি এইভাবে ঢোকাবো? দেখো তো, এদিক দিয়ে ঢুকিয়ে এটাকে আমাকে আটকে দিতে হবে, দেখো তো।
হ্যাঁ
নেক্সট দেখো, এই যে পেয়েছি টোস্টার একটা, আমার টোস্টার অলরেডি একটা আছে, সেই আরেকটা পেলাম।
এটা দুটো মনে বাজে।
মজা মজা, কিন্তু কালারটাও তো সেম। হ্যাঁ কালারটাও সেম।
এটাতে 30 শট আছে।
ঠিক আছে, নেক্সট। ওরে বাবা, তো নেক্সট দেখো এটা, এটা আমি খুলছি,
বোঝা বলে না এটা কি দিয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, এটা খোলেও না।
আবার দেখছি ওই
ও এটা ওই সেম পেজ, দেখো একটা ব্লু স্কাই, দেখো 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 স্কাই, এটা রেড,
হুম হুম হুম।
সুন্দর, নাইস। তুই রাখতে ভাই, এদিকটা রাখ।
বাবা। নেক্সট হচ্ছে এটা, এটা দিয়েছে হচ্ছে রিঙ্কি দি, নিকনেম চম্পা দি। তো এটা হচ্ছে এতগুলো গিফটের মধ্যে সব থেকে ফেভারিট গিফট। তোমরা জানো আমার বজরংবলী খুব প্রিয়। তো দেখো কি সুন্দর, এটা আমি সিংহাসনে রাখবো। একটা বজরংবলী অলরেডি আছে, তোমরা পিছনে দেখতে পাচ্ছ, আরেকটা সিংহাসনে হয়ে গেল। কি সুন্দর দেখো, বাহ বাহ। Thank you, thank you চম্পাদি, thank you so much. আমার খুব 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 পছন্দ হয়েছে, সব থেকে ভালো গিফট আমার।